E-cap দুইশো ক্যাপসুল আপনার ত্বকের যত্নে এক বিশ্বস্ত সমাধান। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Sabbir Drugs point আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত প্রয়োজনীয় সাপ্লিমেন্ট নিয়ে, যা আমাদের ত্বক ও চুলের যত্নে দারুণ কার্যকরী, E-cap দুইশো ক্যাপসুল। আমরা অনেকেই ত্বকের নানা সমস্যায় ভুগি, যেমন শুষ্ক ত্বক, ব্রণ, দাগছোপ বা চুলের রুক্ষতা। এই সব সমস্যার সমাধানে E-cap দুইশো কিভাবে সাহায্য করতে পারে তা নিয়েই আজ বিস্তারিত জানব। E-cap দুইশো কি এবং এর উপকারিতা। E-cap দুইশো মূলত vitamin E supplement. Vitamin E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালসের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এই ফ্রি রেডিক্যালসগুলো ত্বকের কোষের ক্ষতি করে এবং অকালে বার্ধক্যের ছাপ ফেলে। নিয়মিত E-cap দুইশো সেবনে আপনি এর দারুণ সব উপকারিতা পেতে পারেন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি, এটি ত্বকের গভীরে পুষ্টি যোগায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। ত্বকের শুষ্কতা দূরীকরণ, যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তাদের জন্য এটি খুবই উপকারী। ভিটামিন ই ত্বককে ময়েশ্চারাইজ করে এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। ব্রণ ও দাগ কমানো, এর অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ব্রণ কমাতে এবং ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে। বার্ধক্যের ছাপ কমানো, ফাইন লাইন্স বা রিঙ্কলস কমাতে ভিটামিন ই অত্যন্ত কার্যকর। এটি ত্বকের ইলাস্টিসিটি বাড়াতে সাহায্য করে। সূর্যের ক্ষতি থেকে সুরক্ষা, ভিটামিন ই সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। চুলের স্বাস্থ্য, এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলকে ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। ব্যবহারের নিয়ম ও সতর্কতা। E-cap দুইশো ক্যাপসুল মুখে খাওয়ার পাশাপাশি ত্বকে সরাসরি ব্যবহার করা যায়। মুখে সেবনের জন্য সাধারণত প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর গ্রহণ করা যেতে পারে, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে মাত্রা নির্ধারণ করা উচিত। ত্বকে ব্যবহারের জন্য একটা E-cap দুইশো ক্যাপসুল কেটে এর ভেতরের তেলটুকু বের করে নিন। এই তেল আপনি সরাসরি আপনার ত্বকে বা ব্রণের ওপর লাগাতে পারেন। নাইট ক্রিমের সাথে মিশিয়ে ঘুমানোর আগে মুখে লাগাতে পারেন। ফেস প্যাক বা মাস্কের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল বা নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে মাসাজ করতে পারেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ানো মা এবং দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন এমন ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সাপ্লিমেন্ট ব্যবহার করবেন না। ভিটামিন ই এর প্রতি কারো কারো অ্যালার্জি থাকতে পারে, তাই প্রথমবার ব্যবহারের আগে ত্বকের ছোট অংশে পরীক্ষা করে নিন। নির্দেশিত পরিমাণের বেশি সেবন করা উচিত নয়।
আশা করি ই-ক্যাপ দুইশো ক্যাপসুল নিয়ে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আপনার ত্বক ও চুলের সুস্বাস্থ্যে এটি একটি অসাধারণ ভূমিকা রাখতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো সাপ্লিমেন্ট ব্যবহারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।